M C. তো আজকে আমরা আসছি আজকে লাইভে। তো আজকে যারা যারা আমাদের লাইভে জয়েন হন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের লাইভে জয়েন হন। এটা আমাদের চ্যানেলের দ্বিতীয় লাইভ। সবাই লাইভটাকে শেয়ার করে দেন আর লাইভে আসেন, জয়েন হন, জয়েন হয়ে মেসেজ করেন। ইনশাল্লাহ আমি আজকে আপনাদের মেসেজের উত্তর দেব। আর যদি কারো যদি কিছু বলার থাকে অবশ্যই আজকে মেসেজ করে আমাদেরকে বলেন, ইনশাল্লাহ আমরা উত্তর দেব। তো যারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের লাইভে জয়েন হন। আর বিশেষ যে কথাটা বলার জন্য আসলে আজকে লাইভে আসা, কথাটা হলো ইদানিং আমাদের ভিডিওতে ভিউজ আসছে না, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব হচ্ছে না, আমাদের ভিডিও ভিউ হচ্ছে না। তা আসলে আমরা চাই সবসময় আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, কারণ আপনাদের ভালোবাসা আমাদের খুবই দরকার। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন তাহলে হয়তোবা আমাদের কোনো কিছুই আমরা সফলতা অর্জন করতে পারবো না। আমরা চাই বেশি বেশি করে আপনারা আমাদেরকে সাপোর্ট করেন। তো এই জন্য বিশেষ এই জন্য আজকে লাইভে আসা, আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমিও আপনাদেরকে সাপোর্ট করব। আমাদের লাইভ আমাদের লাইভে জয়েন হন, জয়েন হয়ে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই লাইভে জয়েন হন। এখনো সময় আছে, আপনারা সবাই এখনই লাইভে জয়েন হন। তো আসলে আমার চ্যানেলে আমার চ্যানেলটা হলো নতুন, মাত্র চারশো একুশ জন আমার সাবস্ক্রাইবার চ্যানেলে। তো আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন তাহলে হয়তোবা আমাদের সাবস্ক্রাইবারটা একটু বাড়বে। আমরা চাই সব সময় আমাদেরকে আপনারা সাপোর্ট করেন। মূলত আপনাদের সাপোর্টের জন্যই আমরা চ্যানেলে কাজ করা কিংবা লাইভ করা। আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করেন, সাপোর্ট করে আমাদের পাশে থাকেন। তো যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই সবাই অবশ্যই লাইভে যুক্ত হন। ইনশাল্লাহ আজকে আপনাদের মেসেজের উত্তর দিব। আর যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন, ইনশাল্লাহ আজকে আমি উত্তর দেব। তো এখনো যারা যারা লাইভে জয়েন হন নাই অবশ্যই আপনারা লাইভে জয়েন হন।
আপনারা লাইভে জয়েন হয়ে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের আমাদের ভিডিওগুলো ফুল দেখবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমিও আপনাদেরকে সাপোর্ট করব, কারণ সবার ইচ্ছা থাকে চাকরির পাশাপাশি কোনো একটা কিছু করার। কারণ আমরা যেহেতু মধ্যবিত্ত, আমাদের একটু স্বপ্নই থাকে যে আমাদের চাকরির পাশাপাশি যদি আমরা একটা কিছু করতে পারি তাহলে আমাদের ফ্যামিলির জন্য ভালো হবে, আমাদের লাইফে চলার জন্য ভালো হবে। এই বুক ভরা আশা নিয়ে আমরা ইউটিউব চ্যানেলটাতে কাজ করতেছি। তা আপনারা যদি সাপোর্ট না করেন, আমাদেরকে সাপোর্ট না করেন, তাহলে হয়তো বা আসলে আমাদের এই আশা সারা জীবন আশাই থেকে যাবে, কোনোদিনও বাস্তবিত হবে না। তাই আমরা চাই আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করেন, আমাদের আশাটা পূর্ণ করেন। কারণ সবার একটা ইচ্ছা থাকে, স্বপ্ন থাকে চাকরির পাশাপাশি কিছু একটা করবে। তো এই জন্য মূলত আমাদের ইউটিউব চ্যানেলটা খোলা। যদি আপনারা যদি আমরা আমাদেরকে সাপোর্ট না করেন তাহলে হয়তো আমরা কিছুই করতে পারবো না। আমরা চাই আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করেন, সাপোর্ট করে আমাদের পাশে থাকেন, কারণ আপনাদের ভালোবাসায় হয়তো বা আমরা কিছু করতে পারবো। আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে আমরা বছরকে বছর ইউটিউবে কাজ করলেও কোনো লাভ নাই, কোনো কিছুই হবে না। তো আসেন, যারা যারা লাইভে আসেন নাই তারা যারা লাইভে আসেন, লাইভে এসে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব, যারা নতুন নিউজ যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের লাইভে যোগ দেন। আর আমরা চাই আপনারা আমাদেরকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টটাই আমাদের খুবই প্রয়োজন। চাকরির পাশাপাশি যদি একটা কিছু করতে পারি, তো আপনাদের ভালোবাসা যদি একটা কিছু করতে পারি, হয়তোবা নিজেকে সার্থক মনে, ধন্য মনে হবে। তো আপনারা যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, অবশ্যই সবাই লাইভে যুক্ত হন। লাইভে যুক্ত হয়ে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো ফুল দেখবেন। ফুল দেখলে আমাদের মেশিনে যে মেশিন নিয়ে যে আমরা ভিডিও করি, তো আপনারা আমাদেরকে কমেন্ট করবেন। আমাদের ভিডিওগুলো যদি বুঝতেন বুঝতে না পারেন তাহলে আমাদেরকে কমেন্ট করবেন, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা আরও চেষ্টা করব যে আমরা যে মেশিনে সুইং মেশিনের যে আমরা কাজটা করি, আমরা কাজটা আপনাদেরকে আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। আপনারা যদি আমাদেরকে কমেন্ট করে জানান তাহলে ইনশাল্লাহ আমরা আরও ভালো করে আপনাদেরকে কাজটা বোঝানোর চেষ্টা করব। কারণ আমাদের যেই আমাদের যেই কাজটা, এটা হইলো আপনার সুইং মেশিনে কিভাবে অপারেটর কাজ করে, কিংবা সুইং মেশিন কিভাবে ঠিক করতে হয়, সুইং মেশিনে কি সমস্যা হলে কিভাবে সমাধান করবেন। মূলত আমাদের চ্যানেলটা এই এগুলো এই ভিডিওগুলো নিয়ে আর কি মূলত আমাদের চ্যানেলটা।
তো আপনারা যদি আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করেন তাহলে হয়তোবা আমাদের কাজের প্রতি একটা আগ্রহী বাড়বে, আমাদেরকে আমরা আরও ভালোভাবে ভিডিও করার চেষ্টা করব, কিংবা আমরা আপনাদের বোঝানোর জন্য আরও সুন্দরভাবে চেষ্টা করব। আপনারা যদি আমাদেরকে কমেন্ট না করেন, আমাদের ভিডিওগুলো যদি না দেখেন, তাহলে আমরা আসলে আমাদের ভিডিওতে কোনো কোনো কিছুই হবে না, মন বসবে না। আর অবশ্যই যারা নতুন মেকানিক্স আছেন, যারা নতুন মেকানিক্স আছেন কিংবা মেকানিক্সের কাজ শিখতে চান, অবশ্যই আমাদের আমাদের চ্যানেলটাকে ফলো করবেন, আমাদের চ্যানেলটাকে ফলো করবেন, ফলো করে দেখবেন আর আমরা কিভাবে মেশিন ঠিক করি কিংবা কিভাবে আমাদের মেশিনের সমস্যা সমাধানগুলো সমস্যা আমরা সমাধান করি। তা আপনারা যদি না দেখেন তাহলে হয়তোবা বুঝতে পারবেন না যে আমরা মেশিনের সমস্যাগুলো কিভাবে সমাধান করি। আর বিশেষ করে যে কোনো একটা ভিডিও আমরা যখন দেখব, একটা জিনিস একটা দেখব, তাহলে অবশ্যই আমাদের ফুল ভিডিওটা আমরা দেখব, কারণ আমরা স্কিপ করে যদি আমরা ভিডিও দেখি তাহলে হয়তোবা আমাদের কোনো কিছুতে সমাধান হবে না। আমরা চাই আমরা চাই আমরা যেই মেশিনের ভিডিওগুলো করি কিংবা আমরা যেই সম্বন্ধে আমরা আমাদের চ্যানেলটাকে আমরা ইয়ে করি, তো আপনারা যদি যারা যারা নতুন মেকানিক্স আছেন তারা যদি অবশ্যই আমাদেরকে কিছু জানতে চান কিংবা মেশিনের কিছু মেজারমেন্ট আছে খুব গুরুত্বপূর্ণ, কিছু কিছু ফ্যাক্টরিতে ইন্টারভিউ দিতে হলে ওই মেজারমেন্টগুলো খুবই প্রয়োজন। তো আপনারা যদি জানা যদি না থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের ওই মেজারমেন্টগুলো দেওয়ার চিন্তা ইয়া করবো, ব্যবস্থা করব। বিশেষ করে কাঞ্চা মেশিনের অনেক কিছু মেজারমেন্ট আছে, যেমন নিডেল হাই, নিডেলের দূরত্ব, লুপার থেকে নিডেলের দূরত্ব কত মিলি, টাইমিংয়ের ক্ষেত্রে কত মিলি লং টাইমিং থাকবে আসলে মূলত। তারপরে টু নিডেল মেশিনের নিডেল হাই কিংবা টু নিডেল মেশিন কিভাবে টাইমিং করা হয়, তারপরে একটা সিলিন্ডার বেড মেশিনে স্কিপ করলে কিভাবে ঠিক করতে হয়, তারপরে অপারেটর কিভাবে কাজ করে, মেশিনের যে বড় বড় যে সমাধান সমস্যাগুলো আমরা সমাধান করি, আমরা সম্পূর্ণ ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড দেই। তো আপনারা যদি আমাদের কোনো কিছু জানতে চান কিংবা মেশিনের সম্বন্ধে কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমাদের ফেস আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের আপনাদের এই সমস্যাগুলো আমরা সমাধান করার জন্য, কিংবা আপনারা একটা সমস্যা পাইছেন, আপনারা এটা রিমুভ করতে পারতেছেন না কিংবা সমাধান করতে পারতেছেন না, আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ভিডিও কল দিয়ে আমরা সমস্যাগুলো সমাধান করব। আসলে মানুষ মানুষের জন্যই, একটা কথা আছে না, মানুষ মানুষের জন্যই। তো আমরা চাই সবসময় আমাদেরকে আপনারা সাপোর্ট করেন, সাপোর্ট করলে হয়তোবা আমাদের ভিডিওর প্রতি একটা আগ্রহী থাকবে, আমরা আরও ভালো ভালো চেষ্টা করব, আমরা আরও ভালো ভালো ভিডিওগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য। কিভাবে মেশিনের মেশিনের সুইং মেশিনের কিভাবে সমস্যাগুলো সমাধান করা হয়, এই মূলত এই টাইপের ভিডিওগুলোই আমরা আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হয়। তারপরে অপারেটর কিভাবে কাজ করে, এই মূলত এই ভিডিওগুলো, এই সমস্যা, যেমন আমরা একটা একটা মেশিন একটা আমরা একটা সমস্যা সমাধান করতে পারতেছি না, অনেক সময় আমরা ইউটিউবে ইউটিউবে ইয়া করি, সার্চ দিই যে এই সমস্যার সমাধানটা কিভাবে করব। এরকমই যদি আপনারা যদি সমস্যার সমাধান না করতে পারেন তাহলে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। সুইং মেশিন কোনো সমস্যা যদি আপনারা সমাধান না করতে পারবেন আমাদেরকে মেসেজ করবেন, মেসেজ করলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমাদের আপনাদের সমস্যাগুলো সমাধান করার জন্য। আর বিশেষ করে যারা নতুন মেকানিক্স আছেন, অনেকের আছে চাকরি প্রয়োজন হয়, অনেকের আছে চাকরি প্রয়োজন হয়, হঠাৎ করে চাকরি চলে যায় কিংবা ছাঁটাইতে পড়ে যায়, ছাঁটাইতে পরে চাকরি চলে যায়। অবশ্যই যারা আছেন হয়তোবা কোনো সময় মন ভালো না থাকলে আপনারা ইউটিউবে ঢোকেন, ইউটিউবে ঢুকলে অনেক সময় মেকানিক্সের এই এইসব ভিডিওগুলো পান, তখন ওই ভিডিওতে আপনারা মেসেজ করবেন যে কিবা আপনাদের একটা চাকরি প্রয়োজন মেকানিক্যাল। কারণ আমাদের মেকানিক্যাল চাকরিটা হলো আপনার রেফারেন্স ছাড়া কোনোদিনও হয় না। তো আপনারা আমাদের কাছে অনেক সময় অনেক জায়গায় মেকানিক্স নিয়োগ থাকে, আমাদেরকে ফোন দা বলে যে মেকানিক্স দেওয়ার জন্য, অনেক সময় আমরা মেকানিক্স খুঁজি পাই না, তো হয়তো বা ওই সময় আপনাদের উপকার হতে পারে। সব কিছুই আসলে মানুষ মানুষের জন্যই। আমরা চাই আমাদের আমাদের ভিডিওগুলো আপনারা বেশি বেশি দেখবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকবেন। মূলত আমাদের আজকে লাইভ করার লাইভ করছি মূলত আমরা এই কথাগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য। তো আপনারা তো অনেক কিছুই সাপোর্ট করেন কিংবা অনেক কিছুই দেখেন, ইউটিউবে ঢুকলে আমরা বহুত কিছুই দেখেন। তো পাশাপাশি আমাদের ভিডিওগুলো যদি আপনারা পান কিংবা আমাদের চ্যানেলটা আপনারা পান, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো ফুল দেখবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করে ইনশাল শেয়ার করবেন, শেয়ার করে আমাদেরকে মেসেজ করবেন। আমরা তো সবসময় অ্যাক্টিভ থাকি, চেষ্টা করবো আপনাদের মেসেজের উত্তর দেওয়ার জন্য।
আর নতুন যারা মেকানিক্স হতে চান হন কিংবা মেকানিক্স আছেন, অনেক সময় অনেক সমস্যার সমাধান করতে পারেন, ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলো দেখবেন। ইনশাল্লাহ একটা না একটা ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবেই। তো এই জন্য মূলত লাইভ করা। তো আমাদের ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলের নামটা মনে রাখবেন, গার্মেন্টস মেকানিক্স M/C, আমাদের এই চ্যানেলের নাম এটা। আর যদি আমাদের ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়। আর যারা অবশ্যই এটা মনে রাখবেন, যারা অনেক সময় মেশিনের অনেক কোনো কিছুই অনেক সময় অনেক সময় অনেক কিছুই আপনারা ভুলে যান কিংবা মনে থাকে না, সমাধান করতে পারেন না, অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের আপনাদের এটা সমাধান করে দেওয়ার ব্যবস্থা করব। তো মূলত এই জন্যই আজকে আমাদের লাইভটা করা। আমাদের ভিডিওগুলো দেখবেন, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা চাই সব সময় আপনারা আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, কারণ আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমাদের কোনো কিছুই হবে না। কারণ মানুষের অনেকেই অনেক চেষ্টা থাকে যে চাকরির পাশাপাশি একটা জিনিস করবে। অনেকে চেষ্টা করে যে আমাদের চাকরির পাশাপাশি যদি আমরা একটা কিছু করতে পারি তাহলে হয়তোবা আমাদের ফ্যামিলির জন্য ভালো হবে, আমাদের লাইফ চলার জন্য ভালো হবে। তো আসলে আমাদের তো আর অত টাকা পয়সা নাই যে আমরা চাকরির পাশাপাশি কিভাবে একটা ব্যবসা বাণিজ্য করব। হয়তোবা ইউটিউব এরকম একটা সিস্টেম আছে যে ইউটিউব চ্যানেল যদি মনিটাইজেশন করা যায় তাহলে হয়তোবা কিছু টাকা আর্ন হবে। এই জন্যই মূলত আমরা লাইভটা করা। আমাদেরকে একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন। ওই যে একটা কথাই তো আছে, মানুষ মানুষের জন্য। আজকে আপনারা আমার জন্য, ইনশাল্লাহ পরে আবার আমি আপনাদের জন্য। এই মানুষ মানুষের জন্যই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, কারণ মানুষই পারে একটা মানুষকে গরিব থেকে কোটিপতি করতে পারে, আবার অনেকেই আছে, অনেক মানুষই আবার মানুষই পারে কোটিপতি থেকে গরিব বানানো। সব কিছুই মানুষের দ্বারাই সম্ভব ইনশাল্লাহ। আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে মনে রাখবেন, আমার চ্যানেলের নামটা মনে রাখবেন, গার্মেন্টস মেকানিক M/C. আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যাক, আমরা চেষ্টা করি, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। যদি আল্লাহ পাক যদি আমাদের সাথে সহায় হয় তাহলে ইনশাল্লাহ আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আমি চাই সব সময় আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। তো আজকে এখানেই আমাদের লাইভটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে, আমাদের চ্যানেলের নামটা মনে রাখবেন, গার্মেন্টস মেকানিক্স M/C.